বিধায়কের উপস্থিতিতে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়াতে ২১শে জুলাইয়ের প্রস্তুতি সারা হলো আজ। আজ অর্থাৎ শনিবার বৈকালে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ঢেকা তৃণমূল কার্যালয়ে ২১শে জুলাইয়ের শহীদ দিবস পালন করতে বিশেষ কর্মসূচি নেওয়া হলো বিধায়ক ও ব্লক তৃণমূল নেতৃত্বদের উপস্থিতিতে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর বিধানসভার বিধায়ক অভিজিৎ রায়, ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায়, জেলা পরিষদের সদস্য অরুণ চ্যাটার্জি সহ ঢেকা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা।
দাঁড়িয়ে শপথ করতে হবে, এই এলাকায় লোকসভা নির্বাচনে আমরা খুব বেশি ভোটে জিতিনি। কেন জিতিনি? সেই প্রশ্নের জবাব মানুষের কাছে গিয়ে চাইতে হবে। ঘরে ঘরে আপনারা কর্মীরা যাবেন, জিজ্ঞাসা করে বলবেন যে আপনার ঘরে কি আছে, কি প্রকল্প আছে। আপনার ঘরে লক্ষ্মী ভাণ্ডার আছে, আপনার ঘরে রূপশ্রী আছে, আপনার ঘরে কন্যাশ্রী আছে, আপনার ঘরে সবুজ সাথী আছে, আপনার ঘরে কৃষক বন্ধু আছে, আপনার ঘরে 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ডটা আছে। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় দেয়নি? যদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে প্রত্যেকটি প্রকল্পের সুবিধা দিয়ে থাকে, তাহলে আগামী 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার মূল্যবান ভোট দিয়ে দিন।
২১শে জুলাই গোটা ভারতবর্ষ কেন, গোটা বিশ্ব তাকিয়ে বসে থাকে এই মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগণের যে হাজিরা দেখার জন্য গোটা বিশ্ব হাঁ করে তাকিয়ে থাকে। এত জনসমাগম কোনো নেতা বা কোনো নেত্রী ভারতবর্ষের বুকে জন্মায়নি।
শপথ নেওয়ার দিন ২১শে জুলাই।